শীঘ্রই গরম থেকে রেহাই। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে থাকছে সতর্কবার্তা এবং দক্ষিণবঙ্গে কবে প্রবেশ করছে বর্ষা, বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গেও দুর্যোগের পূর্বাভাস, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সকাল থেকেই শহর কলকাতায় আকাশ আংশিক মেঘলা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক নয় ডিগ্রি কম। এবং এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক দুই ডিগ্রি বেশি। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাপ সর্বাধিক পঁচাশি শতাংশ এবং সর্বনিম্ন একান্ন শতাংশ। ভোট গণনার দিন সকালের দিকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আকাশ পরিষ্কার, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গেই পরিস্থিতি বদলাবে। কয়েকটি জেলায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে অস্বস্তিকর আবহাওয়ার বজায় থাকবে। এদিন পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বুধবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সমস্ত জেলাতে। বৃহস্পতিবার ও শুক্রবার বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। ইতিমধ্যে উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। সকাল থেকে দমকা ঝোড়ো হাওয়া বইছে কিছু জেলায়। এদিন ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। তবে বুধবার থেকে কমতে পারে বৃষ্টির পরিমাপ। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় বাতাসের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আলিপুরদুয়ার এবং কোচবিহারও ভারী বৃষ্টির সম্ভাবনা। একত্রিশে মে একই জায়গায় রয়েছে মৌসুমি অক্ষরেখা। উত্তরবঙ্গে তড়িঘড়ি প্রবেশ করেছে বর্ষা, কিন্তু এরপর আর তার স্থান পরিবর্তন হয়নি। এই সপ্তাহে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু আগামী সপ্তাহে মাঝামাঝি সময় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের।